একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে। সেই দিনটি হবে অচেনা, অভূতপূর্ব, ভয়ানক। আকাশ বিদীর্ণ হয়ে যাবে, পাহাড় হবে ধুলের মতো হালকা, সমুদ্র গর্জন করতে থাকবে, আর মানুষ মানুষ পুনরুত্থিত হবে। যারা একসময় কবরের নিচে ঘুমিয়েছিল তারা জেগে উঠবে, বিস্ময়ে তাকাবে চারপাশে, কি হচ্ছে, কেন হচ্ছে, কোথায় আছি আমরা? সেই দিন মানুষকে বলা হবে, কে তোমার রব, তোমার ধর্ম কি, তোমার নবী কে? কিন্তু উত্তর দিতে পারবে না অনেকে। তাদের মুখ বন্ধ হয়ে যাবে, হৃদয় কাঁপতে থাকবে। যারা দুনিয়াতে গাফেল ছিল, আল্লাহকে ভুলে গিয়েছিল, তাদের জন্য থাকবে ভয়ঙ্কর প্রতিদান। আর যারা আল্লাহর ভয়ে রাখত, রাতের আধারে কাঁদত, সেজদায় মাথা রাখত, তাদের জন্য থাকবে জান্নাতের সুসংবাদ। সেদিন টাকা পয়সা, গাড়ি বাড়ি, খ্যাতি, অর্থ কিছুই কাজে আসবে না। কাজ করবে কেবল ইমান আর আমল। তাই আজই প্রশ্ন করি, আমরা কি প্রস্তুত সেই দিনের জন্য? এখনও সময় আছে, ফিরে আসি আল্লাহর দিকে, তওবা করি, গুনাহ ছেড়ে দেই, নামাজে ফিরে আসি, কারণ পুনরুত্থানের দিন আর ফেরার সুযোগ থাকবে না। সেটাই হবে আমাদের চিরন্তন জীবনের শুরু, জান্নাত অথবা জাহান্নাম। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণকারী সকল মানুষকে আবার জীবিত করা হবে, কবর থেকে উঠানো হবে। যদি মৃতদেহকে সাগরে নিক্ষেপও করা হয় বা আগুনে পুড়িয়ে ছাই করে ফেলা হয়, আল্লাহ তাআলা বলেন, অবশ্যই কিয়ামত আসবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এবং যারা কবরে আছে আল্লাহ তাআলা সেদিন তাদের পুনরুত্থিত করবেন। আল্লাহ তাআলা বলেন, তারা অবাক হয়ে বলবে, হায় কপাল আমাদের, কে আমাদের ঘুম থেকে জাগিয়ে তুলল? ফেরেশতারা বলবে, এ হচ্ছে সে কিয়ামত, দয়াময় আল্লাহ তাআলা যার ওয়াদা করেছিলেন, আর নবী রাসূলগণ সত্য কথা বলেছেন। সূরা ইয়াসিন বাহান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, সেদিন এরা এমন দ্রুত গতিতে নিজ নিজ কবর থেকে বের হয়ে আসবে, দেখে মনে হবে তারা সবাই বুঝি কোনো শিকারের লক্ষ্যবস্তুর দিকে ছুটে চলেছে। সূরা নূহ তেতাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, যেদিন আল্লাহ তাআলা এদের সবাইকে পুনরায় জীবন দান করবেন, তখন তিনি তাদের বলে দেবেন তারা কে, কি করে এসেছে। আল্লাহ তাআলা সে কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব রেখেছে, অথচ তারা নিজেরা সে কথা ভুলে গেছে। আল্লাহ তাআলাই হচ্ছেন তাদের সবকিছুর ওপর সাক্ষী। আল্লাহ তাআলা বলেন, যখন কবরগুলো উপরে ফেলা হবে তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্যে কি পাঠিয়েছে এবং কি এমন কাজ সে রেখে এসেছিল যার পাপ পূর্ণ কিয়ামত পর্যন্ত তার হিসেবে জমা হয়েছে। সূরা ইনফিতার চার নম্বর আয়াত। অর্থাৎ আখিরাতের জন্য কি কি নেক আমল পাঠিয়েছে আল্লাহ এগুলোর হিসাব রেখেছেন। সুদ্দির রাদিয়াল্লাহু বলেন, কবরসমূহ ফেটে যাবে এবং সেখানে শয়িত লোকেরা উত্থিত হবে। তারপর সব মানুষ পূর্ববর্তী ও পরবর্তী সব আমল সম্পর্কে অবহিত হবে।
ইবনে কাসির। আল্লাহ তাআলা বলেন, সে কি একথা জানে না যে কবরের ভেতরে যা কিছু আছে তা কখন উত্থিত করা হবে, আর অন্তরে যা কিছু আছে তা ফাঁস করে দেওয়া হবে। সূরা আদিয়াত নয় নম্বর আয়াত। দুনিয়ার পাপ পুণ্য যাই করেছে সবই তার সামনে তুলে ধরা হবে। মুমিনরা যখন তাদের কবর হতে উঠবে তখনই ফেরেশতারা তাদের কাছে আসবে এবং সুসংবাদ শোনাবেন। সাবিত রাদিয়াল্লাহু বলেন, আমাদের নিকট খবর পৌঁছেছে যে মুমিন বান্দা যখন কবর হতে উঠবে তখন ওই দুজন ফেরেশতা তার কাছে আসবেন যারা দুনিয়ায় তার সাথে থাকতেন। এসে তাকে বলবেন, ভয় করো না, হতবুদ্ধি হও না এবং চিন্তিত হয়েও না, তুমি জান্নাতি, তুমি খুশি হয়ে যাও, তোমার সাথে আল্লাহ তাআলার যে প্রতিশ্রুতি ছিল তা পূর্ণ হবেই। পুরানো রাসূলের প্রদর্শিত দিন থেকে যারা বিমুখ হবে, কবরেও তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন তার কবরের সবুজ প্রশস্ত উদ্যানে অবস্থান করবে, আর তার কবরের সত্তর গজ প্রশস্ত করা হবে। পূর্ণিমার চাঁদের আলোর মতো তার কবরকে আলোকিত করা হবে। অতঃপর প্রশ্ন করলেন, তোমরা কি জানো আল্লাহর আয়াত তাদের জন্য রয়েছে সংকীর্ণ জীবন? এটা কাদের সম্পর্কে নাজিল হয়েছে তোমরা কি জানো? সংকীর্ণ জীবন কি? সাহাবায়ে কেরাম বলবেন, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো কবরে কাফেরের শাস্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ফুৎকারের মধ্যবর্তী সময় হবে চল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহুর সাথীরা জিজ্ঞাসা করলেন, সেটা কি চল্লিশ দিন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, আমি এটা বলতে অপারগতা প্রকাশ করছি। তারা বলল, চল্লিশ বছর। তিনি বললেন, আমি এটা বলতে পারছি না। তারা বলল, তাহলে কি চল্লিশ মাস? তিনি বললেন, আমি এটাও বলতে পারছি না। তবে মানুষের সবকিছু পচে যায়, একমাত্র মেরুদণ্ডের নিম্নভাগে একটি ছোট হাড় ব্যতীত। এ থেকে মানুষকে আবার সৃষ্টি করা হবে। যখন কিয়ামতের সিংহা ফুঁকবে তখন পৃথিবী ও আকাশের সবকিছু ধ্বংস হয়ে যাবে। তারপর দ্বিতীয়বার সিংহায় ফু দিলে মানুষ আবার জীবিত হয়ে উঠবে। তখন কবর ফেটে মানুষ বের হয়ে আসবে। তারা বিস্মিত ও আতঙ্কিত চোখে চারপাশে তাকাবে। কোরআনে বলা হয়েছে, সেই দিন মানুষ তাদের কবর থেকে বের হয়ে আসবে, যেন তারা ছড়িয়ে পড়া পঙ্গপালের মতো। মানুষ দলে দলে একদিকে ছুটবে, সবাই ছুটবে হাশরের ময়দানে, যেখানে প্রতিটি মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কারো মুখমণ্ডল উজ্জ্বল ও শান্তিময় হবে, কারণ তারা ইমান ও সৎকর্ম নিয়ে এসেছে। আর অনেকের মুখ হবে কালো, চোখে ভয়, চেহারা আতঙ্ক, কারণ তারা পাপ ও কুফরি নিয়ে এসেছে। সেই দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। পিতা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না, স্বামী বউকে চিনবে না। প্রত্যেকে বলবে, আমি শুধু আমার কথা ভাবছি। এমনকি নবীগণও বলবেন, আমার নফস, আমার নফস। কোরআনে এসেছে, সেই দিন মানুষ পালাতে চাইবে, তার ভাই থেকে, তার মা ও বাবা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে।
হাশরের মাঠে কোনো ছায়া থাকবে না, থাকবে শুধু আল্লাহর আরশের ছায়া। যারা আল্লাহকে ভয় করে জীবন কাটিয়েছে তারা সেই ছায়ায় আশ্রয় পাবে। বাকিরা সূর্যের তাপ, আতঙ্ক ও হিসাবের বোঝায় কষ্ট পাবে। এই দিনটি আমাদের জন্য এক সতর্কবার্তা। আমাদের উচিত এই পৃথিবীতেই আমল ঠিক করে নেওয়া, যাতে সেই ভয়াবহ দিন আমরা নিরাপদ থাকতে পারি। কিয়ামতের দিন শুরু হবে এক ভয়ঙ্কর শব্দের মাধ্যমে। ইসরাফিল আলাইহিসসালামের শিংয়ে ফু দেবেন। এই ফুয়ের শব্দ হবে এত ভয়ঙ্কর যে আসমান জমিন কাঁপতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, যখন সিংহের প্রথম ফু দেওয়া হবে সেই দিন এক কঠিন দিন, কাফেরদের জন্য মোটেও সহজ নয়। আকাশ বিদীর্ণ হয়ে যাবে, যেমন পাতলা কাপড় ছিঁড়ে যায়। সূর্য চাঁদ মিলিত হয়ে যাবে, তারা আর আলো দেবে না। পাহাড় উড়ে যাবে, যেন তুলার মতো বাতাসে উড়ে বেড়াবে। আল্লাহ বলেন, তোমরা কি পাহাড়গুলোকে দেখো না? আমি সেগুলোকে ছাইয়ের মতো উড়িয়ে দেব। সূরা আল কারিয়া। পৃথিবী পাল্টে যাবে, এমন ভূমিকম্প হবে যা আগে কখনো দেখা যায়নি। মাটি তার সব বোঝা বের করে দেবে, মানুষ ধন সম্পদ, গোপন পাপ সব। সমুদ্র জ্বলে উঠবে। আল্লাহ বলেন, যখন সমুদ্রগুলো উত্তপ্ত হয়ে যাবে। সূরা তাকবীর। যেন আগুনে পরিণত হবে বিশাল বিশাল সাগর। এই ভয়াবহ ধ্বংসস্তূপের পর মানুষ সব মারা যাবে। তারপর এক নীরবতা নেমে আসবে, কোনো শব্দ থাকবে না। আর তখনই কিয়ামতের দ্বিতীয় ধাপ শুরু হবে, পুনরুত্থান। পৃথিবী ধ্বংসের পর যখন দ্বিতীয়বার সিংহায় ফুঁকবে, তখন সবাইকে আবার জীবিত করা হবে। এই মুহূর্তটি হবে ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে আতঙ্কের মুহূর্ত। মানুষ উঠে আসবে কবর বেটে, নগ্ন খালি পায়ে, পরনে কোনো কাপড় থাকবে না, পায়ে জুতো থাকবে না, চোখ থাকবে বিস্ফোরিত, চেহারা ভয় ও আতঙ্কের ছাপ। আয়েশা রাদিয়াল্লাহু বিস্মিত হয়ে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, পুরুষ নারী সবাই নগ্ন অবস্থায় থাকবে, তারা কি একে অপরের দিকে তাকাবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, সেই দিনটি এত ভয়াবহ হবে যে কারো কারো দিকে তাকানোর সময় থাকবে না। বুখারী মুসলিম। মানুষ তখন শুধুই চিন্তিত, কি হবে এখন, আমার হিসাব কেমন হবে, আল্লাহ কি আমাকে মাফ করবেন? কারো চোখে পানি, কারো চেহারায় ঘাম, কেউ দাঁড়িয়ে কাঁদছে, কেউ বসে কাঁদছে, কেউ একা নিঃশব্দে ভাবছে, আমার আমলনামা কি ডান হাতে আসবে না বাম হাতে আসবে? এমনকি নবীগণও সেই দিন বলবেন, ইয়া নাফসি নাফসি, অর্থাৎ আমার জান আমার জান। কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইয়ের খবর নেবে না, সবাই দৌড়াবে। চোখে ভয়, মনে আতঙ্ক, আশ্রয় খুঁজবে, কিন্তু কোথাও আশ্রয় নেই। এই ভয়াবহ দিন থেকে মুক্তির একটাই উপায়, এই দুনিয়ায় ইমান ও আমল ঠিক করা।
পুনরুত্থানের পর মানুষকে নিয়ে আসা হবে বিশাল এক ময়দানে, হাশরের_ময়দান, যেখানে দাঁড়িয়ে থাকবে কোটি কোটি মানুষ। আকাশের সূর্য থাকবে খুব কাছে, ঘাম হবে এত বেশি যে কেউ গলা পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, আবার কেউ পুরোপুরি তাতে ডুবে যাবে। তখন শুরু হবে হিসাব নিকাশ। কারো ডান হাতে আমলনামা দেওয়া হবে, তারা আনন্দে চিৎকার করে বলবে, নাও পড়ো আমার আমলনামা। তারা জানাবে তারা সফল। আর যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তারা আর্তনাদ করে বলবে, হায় যদি আমলনামা না দেওয়া হতো, হায় যদি আমি জানতেই না পারতাম আমার হিসাব। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, তোমার জীবন কোথায় ব্যয় করলে, তোমার যৌবন কোথায় নষ্ট করলে, তোমার সম্পদ কোথা থেকে উপার্জন করলে, আরে কোথায় ব্যয় করলে, তুমি কতটা আমার কথা মনে রেখেছিলে। এই প্রশ্নগুলো কোনো মিথ্যা উত্তর চলবে না। জীব নীরব থাকবে, কথা বলতে পারবে না, হাত পা চোখ সাক্ষ্য দেবে। চামড়া বলবে, কি করেছিলে সেই মানুষটি? এমন এক বিচার যেখানে কোনো সুপারিশ চলবে না, যেখানে বিচারক নিজেই আল্লাহ, আর সাক্ষ্য হবে তোমার নিজের অঙ্গ প্রত্যঙ্গ। যারা দুনিয়াতে গুনাহ করা গেছে তারা বলবে, হায় যদি আমি ভালো কাজ করতাম, হায় যদি আমি নামাজ পড়তাম। হিসাব নিকাশ শেষে যখন মানুষ ভয় ও হতাশায় ডুবে থাকবে, তখন শুরু হবে এক মহান মুহূর্ত, সাফায়াতের সময়। সবাই দিশেহারা হয়ে বিভিন্ন নবীর কাছে যাবে সুপারিশের অনুরোধ নিয়ে, কিন্তু সবাই বলবে, আজ আমি নিজেকে নিয়েই চিন্তিত। তখন মানুষ ছুটে যাবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি বলবেন, আমি এর জন্যই প্রেরিত হয়েছি। তারপর তিনি সিজদায় চলে যাবে, আল্লাহর প্রশংসা করতে থাকবে যেভাবে আগে কেউ করেনি। আল্লাহ তখন বলবেন, হে মুহাম্মদ, তুমি মাথা তোলো, বলো, তোমার কথা শোনা হবে, সুপারিশ করো, তোমার সুপারিশ গ্রহণ করা হবে। শুরু হবে মহাসাফায়াত, যা কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সম্ভব। যাদের অন্তরে ইমান ছিল, যাদের হৃদয় ছিল পবিত্র, তাদের জন্য ঘোষণা আসবে, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ, যা নিচ দিয়ে নদী প্রবাহিত, চিরকাল সেখানেই থাকবে। তাদের মুখ উজ্জ্বল হবে, তারা হাসবে, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তাদের জান্নাতের পথে রওনা করাবেন। অন্যদিকে যখন জান্নাতের লোকদের আলাদা করা হবে, তখন আল্লাহ বলবেন, আমার বান্দাদের আলাদা করো। সেই ঘোষণা শুনেই হাশরের_ময়দান তৈরি হবে দুইটি দল, এক দল জান্নাতের দিকে, আর এক দল জাহান্নামের দিকে। জান্নাতের দল আনন্দে এগিয়ে যাবে, আর জাহান্নামের দল থাকবে ভীত, মুখ অন্ধকার। তাদের হাত পা বাঁধা হবে, টেনে হিঁচড়ে নেওয়া হবে। তারা বলবে, হায় যদি আবার পৃথিবীতে ফিরে যেতাম, তাহলে সিজদা করতাম, নামাজ কায়েম করতাম, পাপ থেকে দূরে থাকতাম। কিন্তু তখন আর ফেরার সুযোগ থাকবে না। আল্লাহ বলবেন, এটাই সেই দিন যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
একদল যাবে চিরকাল জান্নাতে, আনন্দ, শান্তি আর পরম নিরাপত্তার আশ্রয়ে। আর একদল যাবে জাহান্নামে, যেখানে আগুনও হবে তাদের ঘর, গিলান্নি আর আক্ষেপ হবে তাদের সঙ্গী।